নমস্কার, আমি Sharmistha Dutta, Reiki Grand Master Affiliated Member of ICRT USA। আজকে আমি আপনাদের ওয়াশরুম মানে বাথরুমের সম্পর্কে ফেংশুই হিসেবে কিছু জিনিস বলবো যেটা আপনাদের লাইফে হয়তো অনেকগুলো সমস্যার সমাধান করে দেবে। বাথরুম যখন কথাটা শুনি আমাদের মাইন্ডে সবসময় কি আসে, একটা নেগেটিভ ব্যাপার, একটা মানে অপরিষ্কার একটা জায়গা যেটা আমি একটু দূরে থাকবো, ওয়াশরুমে গেলে সেই জামাটা বা ঘরে পরবো না, বা এরকম নানান কথা আমরা ছোটবেলা থেকে তো শুনেই আসছি। আজকে আমি এই সব সুপারস্টিশিয়াস বিলিফগুলো কাট করে একদম ফেংশুই মতে কি কি করা উচিত, কি কি করণীয় নয়, সব কিছু আপনাদের সাথে শর্টে ডিটেলসে গুছিয়ে আলোচনা করব। Without much ado, let's start. সবার প্রথমেই বলবো, বাথরুম মানে লোকে ভাবে একটু কম আলো দিলেই বা কি, বাথরুমে একটু লাইটটা কম থাকলে কারেন্টের বিলটা কম আসবে। একদমই ভুল। যেমন বাস্তু হিসেবে বলা হয় যে ঘরে যেখানে আমরা থাকি প্রত্যেকটা room including kitchen and dining room আলো কিন্তু একদম যতটা দরকার ততটাই দেওয়া উচিত। একদম অন্ধকার লাগছে, শ্যাবি লাগছে, একটা ডাল লাগছে, সেটা কিন্তু বাস্তুর ওপর ভীষণ বাজে প্রভাব সৃষ্টি করে। ঠিক সেরকমই বাথরুমেও কিন্তু যথাযথ একটা লাইট, যেটা স্পষ্ট সবকিছু দেখা যাচ্ছে, একটা মানে অন্ধকার অন্ধকার একটা মানে স্যাঁতসেঁতে বাথরুম কখনোই কিন্তু রাখা উচিত নয়। বাথরুম কিন্তু ইউজুয়ালি যখনই আপনি কারোর বাড়িতে যাবেন বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন বাথরুম মানে একটা স্যাঁতস্যাঁতে জায়গা, হয়তো কোথাও কোথাও একটু শ্যাওলা পড়েছে। বাথরুম কিন্তু কখনোই নোংরা করে রাখা উচিত না। ওয়াশরুম কিন্তু নেগেটিভ প্রভাব ফেলে। আজকালকার দিনে তো জয়েন্ট বাথরুম, যেটা বাস্তু মতে বা ফেংশুই মতে কোনোটাতেই কিন্তু মানে উচিত নয় বলাই থাকে, কিন্তু নানান কারণে আজকের দিনে আমরা দেখি জয়েন্ট বাথরুম মানে ঘরের সাথে মানে অ্যাটাচ বাথরুম আর কি। তো এই অ্যাটাচ বাথরুম তো আমরা সবসময় ভেঙে গড়ে নিতে পারবো সেটা তো সম্ভব হয় না নানান কারণের জন্য। কারোর হয়তো রেন্টেড বা কারোর হয়তো এই ভাঙা গড়ার জন্য যে নতুন করে যে টাকাটা প্রয়োজন হয়তো সঙ্গে সঙ্গে তার পক্ষে সম্ভব না। তো আজকে যে আমি ছোট ছোট কারণগুলো তুলে ধরছি এগুলো খুবই সামান্য, এবং আপনি রেন্টেড ফ্ল্যাটে থাকুন কিংবা আপনি মানে নিজের বাড়িতে থাকুন, আপনি যেখানেই থাকুন না কেন ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমত আমি লাইটের ব্যাপারটা বললাম, দ্বিতীয়ত যদি আপনার জয়েন্ট বাথরুম হয় বা আপনি যদি এমনি সিঙ্গেল বাথরুম মানে ঘরের বাইরেও হয় তাহলেও এটা করতে পারেন। বাথরুমে আমরা জানি প্রচুর নেগেটিভিটি থাকে, সেই নেগেটিভিটার শোষণ করার জন্য একটি খুব সহজ টোটকা বলে দিচ্ছি। এক বাটি নুন একটা কাঁচের বাটিতে, প্লাস্টিক নয়, কাঁচের বাটিতে আপনি নুন নেবেন, যেটা আপনি ঘরে কিচেনে ইউজ করেন সেই নুন নেবেন এবং সেটি বাথরুমে রেখে দেবেন, একটা সাইডে রেখে দেবেন। এক সপ্তাহ পর সেটিকে ফ্লাশ করে দেবেন। সেই নুন কোনোভাবে কোনো কিছুতে ব্যবহার করবেন না, কোনো কাউকে ছুতে দেবেন না, জাস্ট আপনি বাটিটা ধরে আপনি যে ফ্লাশ, আমরা বিগ টয়লেট যাই, ফ্লাশ করে দেবেন সেখানে, বা আপনি বেসিনে দিয়ে জল দিয়ে দেবেন। এইটা একটা হলো। আবার আপনি নতুন নুন সেই বাটিটা ধুয়ে নেবেন, ধুয়ে নতুন নুন তাতে দিয়ে আবার সেই জায়গায় বসিয়ে দেবেন। এটা প্রত্যেক সপ্তাহে করবেন এবং দেখবেন এতে বাড়িতে বহু মানুষের বাড়িতে যে হয়তো দেখবেন বেড রিডেন পেশেন্ট আছেন, যারা দিনের পর দিন অসুস্থ থাকেন, তারাও কিন্তু ধীরে ধীরে দেখবেন যে সুস্থ হতে থাকছে। বাথরুমের এনার্জি কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষ যারা সেই বাস্তুর মধ্যে থাকি এফেক্ট ফেলে। আজকে আমরা ফেংশুই নিয়েও যদি কথা বলছি, বাস্তুর কথা বলছি না, বাট এগুলো করবেন। হয়তো আমি বাস্তুর ব্যাপারটা ওর সাথে লিঙ্ক করে দিচ্ছি, কেন ইন্ডিয়ান আমাদের এতে কিন্তু বাস্তুটাই ধরা হয়, আর আমরা ফেংশুইটা চাইনিজদের দিক থেকে ধরি অ্যাকচুয়ালি ফেংশুই। তো আজকে আমি ওই জন্য একটুখানি রিলেট করে বোঝাতে যাতে আপনার বুঝতে সুবিধে হয় সেটাই চেষ্টা করছি। নেক্সট বলবো প্লান্টস। কিছু প্লান্ট যেটা বাথরুমে দুর্দান্তভাবে হয়, ফার্ন গাছ হয়, সাথে বলবো আপনি স্নেক প্লান্ট লাগাতে পারেন, মানি প্লান্ট লাগাতে পারেন। খুব শৌখিন গাছ ওয়াশরুমে হয় না, ওয়াশরুমের জন্য কিছু স্পেসিফিক গাছই আছে যেটা শুধুমাত্র বাথরুমে হয়, বাকি দিলে মরে যাবে গাছ। যেই তিনটি বলে দিলাম সেই তিনটি মানে গাছ আপনি এনে লাগাবেন, দেখবেন ওখানকার যে এনার্জি ভাইবসটা ধীরে ধীরে চেঞ্জ হতে থাকবে। ওয়াশরুম যদি অতিরিক্ত স্যাঁতস্যাঁতে হয়, হয়তো এমন জায়গা যেখানে হাওয়া বাতাস আলো ঠিক ঢোকে না, সেই ক্ষেত্রে খুব স্যাঁতস্যাঁতে হয়। স্যাঁতস্যাঁতে বাথরুম কিন্তু বাড়ির ওপর বা সেই মানে মেম্বার্সদের ওপর, বাড়িতে থাকা মেম্বার্সদের ওপর ভীষণ বাজে প্রভাব ফেলে। সেই ক্ষেত্রে বলবো একটা এক্সস্ট ফ্যান অবশ্যই লাগাবেন, ছোট বড় বিভিন্ন সাইজের পাওয়া যায়, যেটা সুবিধে হয় লাগাবেন, অবশ্যই লাগাবেন। তাতে দেখবেন সে স্যাঁতস্যাঁতে ভাবটা থাকবে না এবং তার জন্য যে ব্যাড এফেক্টটা পড়ে সেটা কিন্তু দেখবেন কেটে যাবে। আপনি নিজেরাই বুঝতে পারবেন, নিজেদের লাইফে আপনারা যখন বেটার কিছু পাবেন আপনি বুঝতে পারবেন যে এফেক্টটা কিন্তু পড়তে শুরু করে দিয়েছে, ভালো রেজাল্টটা পেতে শুরু করে। যাদের ওয়াশরুম হয়তো ছোট, সেই ক্ষেত্রে বলবো আপনি স্নানের সময় একটা ক্যান্ডেল যদি পারেন চেষ্টা করবেন লাগাতে। কোনো আহামরি বিশাল অ্যারোমেটিক ফ্র্যাগ্রেন্স ক্যান্ডেল লাগাতে বলছি না, সিম্পল 1 টাকার মোমবাতি বা 2 টাকার মোমবাতি সেটুকুই লাগান, দেখবেন একটা আলাদা স্পা টাইপের ফিলিংস আসবে। ওয়াশরুমে সবসময় সুগন্ধি দিয়ে রাখবেন। অনেক সময় দেখা যায় নানান কারণে ওয়াশরুমের স্মেলটা খুব বাজে আসে, সেটাও কিন্তু সেই জায়গার মানে বাস্তু যদি আবার বলি এফেক্ট করে। তো ফেংশুইতেও এটা বলা থাকে যে সবসময় ওয়াশরুমে সুগন্ধি কিছু ছড়িয়ে দেবেন, সেটা আপনি একটু স্প্রে করে দিলেন বা হয়তো যেটা ক্লিয়ার ফ্রেশনার পাওয়া যায় আপনি টাঙিয়ে রাখলেন, এতে কি হবে, আপনার ভাইবসটা ওয়াশরুমের কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হতে শুরু করবে। সবসময় বাথরুমের যে দরজা ইউজ করার পর বন্ধ করে আসবেন। অনেক বাড়িতে দেখেছি খোলা থাকে, বাট ওয়াশরুমের নেগেটিভ এনার্জি কিন্তু তাতে আপনার ঘরেও কিন্তু প্রবেশ করবে। ওই জন্যে সবসময় ওয়াশরুম ইউজ করার পর বন্ধ করার অভ্যেসটা অবশ্যই করুন। অনেক স্কুলেই এখন ছোটবেলা থেকে শেখানো হয় বাথরুম বন্ধ করতে, তো এই অভ্যেসটা ভীষণ ভালো। আর আপনিও অ্যাজ আ প্যারেন্ট যদি ভিডিওটা দেখছেন, বলবো নিজের ছেলে মেয়েদের এই অভ্যেসটা অবশ্যই করাবেন। টয়লেট সিট, যাদের ওয়েস্টার্ন টয়লেট, টয়লেটের সিটটা সবসময় ডাউন করে দেবেন। অনেক মানে অর্ধেক বাড়িতে আমি দেখেছি খোলাই থাকে, ওটা কিন্তু জার্মস বেরোয় ওখান থেকে, ওই জন্যে সবসময় বন্ধ করে দেবেন। সবসময় এটা খেয়াল রাখবেন, after use please shut down the lid. Finally বলবো, ওয়াশরুমে আপনি প্লিজ প্লাস্টিকের জিনিস অ্যাভয়েড করুন। আজকাল প্লাস্টিক আমাদের জীবনে এমনভাবে ঢুকে গেছে যে সব কিছু আমরা প্লাস্টিক প্লাস্টিক প্লাস্টিক, এছাড়া আমরা কিছু বুঝি না। ন্যাচারাল জিনিস ইউজ করুন, জুটের জিনিস ইউজ করুন, বা আপনি কাঁচের কিছু ইউজ করুন, সব কিছুতে প্লাস্টিক অ্যাড করবেন না। Be natural. হয়তো আপনি ভাববেন এটা কেন বলছি, এটার পিছনেও কিছু বিশেষ ব্যাপার আছে, তাই জন্য বলা হয় ফেংশুইতে যে ইউজ ন্যাচারাল জিনিসপত্র। জুট ইউজ করুন, আপনি কাঁচ ইউজ করুন, এরকম টাইপের জিনিসগুলো ইউজ করুন। প্লাস্টিককে প্লিজ অ্যাভয়েড করুন। এর পেছনে সায়েন্স আমি পরে বলবো অন্যদিন, ভিডিওটি আজকে আর লম্বা করবো না, এখানেই শেষ করবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বলবো শেয়ার করতে ভুলবেন না আপনাদের বন্ধুদের সাথে, আপনাদের রিলেটিভের সাথে, যাতে তারাও কিন্তু এই ফেংশুইর পুরো বেনিফিট নিতে পারে। আর আপনি যদি এরকম আরও ভিডিও আমার চ্যানেলে আগামী দিন দেখতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন আজকে এখানে শেষ করলাম, আবার আগামী দিন আপনাদের সাথে দেখা হবে। চিল দেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।